দর্শক আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি গুদুলি ফ্যাশনে। তো আপনাদেরকে আমরা খুব চমৎকার কিন্তু পার্টিওয়ার ব্লাউজের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে দর্শক আপনারা হোলসেল প্রাইসে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন দর্শক। আচ্ছা, পুরো বৈশাখ মাস জুড়ে অফার থাকবে। আচ্ছা, কোথায় আসবেন আপনারা, আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আজকে খুব চমৎকার চমৎকার আমরা পার্টি ব্লাউজ এগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ব্লাউজ। আচ্ছা, কি ফ্যাব্রিকের মধ্যে হবে এটা?
এটা কাতান হবে, কাতানের মধ্যে কাজ করা হবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু কাতানের মধ্যে হবে না। আচ্ছা, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, হাতায় কাজ থাকবে, প্লাস এই যে গলাতে কাজ থাকবে, আবার নিচের অংশে কাজ থাকবে, খুব সুন্দর। আচ্ছা আপু, ব্যাক সাইডটা কিরকম হয় এটা?
ব্যাক সাইডটা হবে এই যে
আচ্ছা দর্শক দেখেন, ব্যাক সাইডটা ভি গলার মধ্যে, খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এখানে কিন্তু হুক দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা, এই ডিজাইনের একটু কালারগুলো দেখি আমরা দর্শক। অনেকগুলো কালার হবে, তো আপনারা চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু ইনবক্স করে কিন্তু নিতে পারবেন। তাছাড়া কিন্তু তাদের গুদুলি ফ্যাশন নামে কিন্তু তাদের নিজস্ব ফেসবুক পেজও আছে, তো চাইলে সেখান থেকে আপনারা কিনতে পারেন। আচ্ছা দেখেন গলার কাজটা, তারপরে হচ্ছে নিচের কাজ। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। এটাও কি দামটা কত আসবে?
আটশো,
আটশো করে হবে। আচ্ছা, এটাও ভিগলার ভিতরে। ওকে, সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন দর্শক। সো আপনারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এ হচ্ছে গলার অংশটা। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। এই যে ব্যাক সাইডটা ভি গলার মধ্যে থাকবে। আচ্ছা, এগুলোর দামটা একই আসবে। আরে আচ্ছা দর্শক, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, যারা নিতে চান তো আমাদের এগুলা কিন্তু আমাদের আস্কিং প্রাইস দর্শক এগারোশো বারোশো টাকা, তো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র নয়শো টাকাতে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আরো কালার হবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা, ওয়াও কি সুন্দর কালার দর্শক। তো আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ডিজাইন, আর পাবেন শুধুমাত্র গুদুলি ফ্যাশনে। তো আমরা প্রাইসটা আবার বলে দিচ্ছি মাত্র নয়শো টাকা দর্শক। বারোশো টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। ওকে, আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা ওয়াইন কালারের ভিতরে, এটাও খুবই চমৎকার। নিচের অংশের কাজটা দেখেন দর্শক, মানে শাড়ি লেহেঙ্গার মধ্যে যেরকম কারুকাজ থাকে ঠিক সেরকম কারুকাজ। গলার কাজটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো হবে কিন্তু মাত্র নয়শো। আচ্ছা, তারপরে আরেকটা হচ্ছে গোল্ডেন কালার দর্শক, এটা কম বেশি সব শাড়ির সাথে আপনারা পরতে পারবেন। এটাও চলে আসবে মাত্র নয়শো টাকা। আচ্ছা দর্শক, প্রচুর কালার, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ওয়াও দেখেন কালারগুলো, মানে কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা। এই যে নিচের কাজ, তারপরে উপরে যে গলার কাজ, খুবই চমৎকার। আচ্ছা আপু, এটা ব্যাক সাইড একটু দেখি আমরা। দর্শক প্রত্যেকটার সাথে কিন্তু পেডিং দেওয়া আছে। এই যে দেখেন, মানে ব্যাকের যে কাজটা গলার, এটাতেও কিন্তু খুব সুন্দর কারুকাজ থাকবে, এই যে হাতাতেও কাজ থাকবে, খুব সুন্দর। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আচ্ছা দর্শক, মানে এই পুরো ডিজাইনটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র নয়শো টাকা। ওকে নেক্সট। ওয়াও ভাই, এটা তো অস্থির একটা কালার। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা আপু, এটা ব্যাক সাইড একটু দেখি আমরা।
দর্শক এই যে দেখেন, আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, মাত্র নয়শো টাকাতে আপনারা নিতে পারবেন। ওকে নেক্সট। আচ্ছা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু পাওয়া যায় না, খুব কম ব্ল্যাক কালার। এটা এটাও দেখতে খুব চমৎকার এবং খুব সুন্দর। এটা ব্যাক ব্যাক সাইডটা দেখি আমরা একটু। দর্শক প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, মাত্র নয়শো টাকা। দর্শক একটা কারাকারি অফার কিন্তু, নয়শো টাকা কোথাও পাবেন না আপনারা। ওকে নেক্সট, এই যে দেখেন আপনারা সুন্দর কালার, এই যে দেখেন এটাও এটাও পাবেন নয়শো। আচ্ছা তারপরে আমরা আরেকটা কালার দেখব, এই যে মাশাআল্লাহ এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা এটার দাম হবে নয়শো টাকা। ওকে লাস্ট আমরা আরেকটা কালার দেখতেছি, এই যে দেখেন দর্শক এটা এটাও খুবই চমৎকার। এটা ব্যাক সাইডে একটু দেখে আপু, এই যে দেখেন একটু উঁচু করেন, হ্যাঁ ওয়াও কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালেকশন, মাত্র নয়শো টাকা।
নয়শো।
ওকে ধন্যবাদ। তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিব, এই যে দেখেন নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া তাদের কিন্তু প্রচুর কালেকশন আছে দর্শক, হোলসেল প্রাইসে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালাম।